ধামাকাদার নতুন পর্ব। এবার একসঙ্গে শুভলক্ষ্মীর সামনে এলো আসল আদৃত ও নকল আদৃত। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মোহনা তুফানের সঙ্গে দেখা করে বাড়িতে ফিরে যাওয়ার পরে আদৃতের সামনে গিয়ে দাঁড়িয়ে তাকে নানানভাবে বোঝানোর চেষ্টা করে শুভলক্ষ্মী ও নকল আদৃত খুব আনন্দে সংসার করছে। এই কথা শুনে কোনোভাবেই আদৃত মানতে পারে না। তখনই আদৃত মনে মনে বলতে থাকে, আমাকে যেভাবেই হোক এখান থেকে বেরোতে হবে আর শুভকে সেই নকল আদৃতের হাত থেকে উদ্ধার করতে হবে। এদিকে মোহনা সেই কথাগুলো বলে রুম থেকে বেরিয়ে গেলে আদৃত প্ল্যান করতে থাকে সেই রুম থেকে কিভাবে সে পালাবে। অন্যদিকে দেখা যায় কেশবের হাত থেকে শুভলক্ষ্মী সেই ইয়ারিংটা পাওয়ার পরে নকল আদৃতের প্রতি সন্দেহটা বেড়ে যায়। এদিকে তুফান মনে মনে বলতে থাকে, এটা তো বেবি ডলের কানের দুল, আমাকে যেভাবে হোক অন্য কিছু বোঝাতে হবে। তুফান তখনই শুভলক্ষ্মীর হাত থেকে ইয়ারিংটা কেড়ে বলে ওঠে, এটা আমার জিনিস, তোমাকে দেখতে হবে না। এই বলে রুমের দিকে চলে যায়। শুভলক্ষ্মী তখন মনে মনে বলতে থাকে, এটা আমার আদি হতেই পারে না, আর এটার প্রমাণ জোগাড় করতে হলে এই ছেলেটাকে আমার নজরে রাখতে হবে। শুভলক্ষ্মী তখন তুফানকে ফলো করতে শুরু করে। পরদিন সকালে দেখা যায় তুফান মোহনাকে ফোন দিয়ে বারবার তার সঙ্গে দেখা করতে চায়, আর সেই সময় আড়াল থেকে শুভলক্ষ্মী সকল কথা শুনে মনে মনে বলতে থাকে, আমাকে আজ দেখতে হবে এই ছেলেটা কার সঙ্গে দেখা করতে যাচ্ছে, তাহলেই আমি আসল সূত্রটা পাবো। এরপর দেখা যায় তুফান মোহনার সঙ্গে দেখা করতে বাড়ি থেকে বেরিয়ে পড়লে শুভলক্ষ্মীও তার পিছু করতে করতে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। অন্যদিকে মোহনা তুফানের সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বেরোলে সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আদ্রিত নিজেকে উদ্ধার করার চেষ্টা করে। আদ্রিত খাঁচা থেকে নিজেকে উদ্ধার করার জন্য চারিদিকে তাকাতে থাকে। তখনই আদ্রিতের চোখ পড়ে মোহনা তাকে খাবার দিয়েছিল সেই খাবারের প্লেটের দিকে। সেখানে থাকা কাঁটা চামচটা তুলে নিয়ে তালাটা খোলার চেষ্টা করে আদ্রিত। তালাটা খুলে গেলে নিজেকে সেখান থেকে উদ্ধার করে মোহনার বাড়ি থেকে পালিয়ে আসে আদ্রিত। অন্যদিকে মোহনার সঙ্গে দেখা করতে আসা তুফান খেয়াল করে শুভলক্ষ্মী তাকে ফলো করছে। তুফান ঘাবড়ে গিয়ে মনে মনে বলতে থাকে, মাইরি কেলো করেছে, আমাকে যেভাবে হোক বিষয়টাকে সামলাতে হবে। সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মীর সামনে এসে দাঁড়ায় তুফান আর বলে ওঠে, তুমি আমাকে ফলো করছো শুভ? তখন শুভলক্ষ্মীও প্রশ্ন করে বলে ওঠে, কে তুমি? সত্যি করে বলো কে? তুমি আমার আদি হতে পারো না। কথাটা শুনে তুফানও ঘাবড়ে যায়। ঠিক সেই সময় মোহনাও সেখানে এসে উপস্থিত হয় আর আড়াল থেকে তুফানের সঙ্গে শুভলক্ষ্মীকে দেখে ঘাবড়ে যায় আর মনে মনে বলতে থাকে, শুভলক্ষ্মী তাহলে নিশ্চয়ই সন্দেহ করে তুফানকে ফলো করেছে, আমাকে এখন আড়ালে থাকতে হবে। আর ঠিক সেই সময় আসল আদ্রিত দৌড়াতে দৌড়াতে শুভলক্ষ্মীর কাছে চলে আসে আর শুভ বলে ডেকে ওঠে। একই সঙ্গে একই রকম দেখতে আদিকে দেখে শুভলক্ষ্মী চমকে ওঠে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।